সত্ত্বেও 2024-এ নিশীথ প্রামাণিক হেরে গেল কি করে কোচবিহারে?
দেখুন, হার জিত it's a part of politics, এবং রাজনীতিটাকে যেমন রাজনীতির চাইতে কাজনীতি হিসাবে বেশি দেখতে ভালোবাসি, ঠিক পাশাপাশি এই ভোটের খেলাটাকে এটাকে একটা স্পোর্টস মনে করতে পারেন। একদিকে যেমন দেখুন, 7.5 লক্ষের বেশি ভোট আমি পেয়েছি। অনেক নির্বাচিত এমপি এমন রয়েছেন যারা 5 লক্ষের গণ্ডিও পেরোতে পারেননি, অথচ জিতেছেন। তো মানুষের সমর্থন আমি পেয়েছি। এবং পাশাপাশি এটা বলতে পারেন যে তৃণমূল কংগ্রেস কোথাও থেকে মরিয়া হয়ে সেই সিটটার জন্য পরিশ্রম করেছে। আমরা যেমন 1 থেকে শুরু করে 51-র জন্য লড়াই করতে হয়, ওদের তো 35 থেকে লড়াইটা শুরু হয়, 35 থেকে ওদের 50-এর জন্য লড়তে হয়। অর্থাৎ আমাদের যেমন 51% মার্কস পেতে হয়, সেটার জন্য লড়াই করতে হয় জেতবার জন্য, ঠিক তাদের কিন্তু 15% পেলে পরে জিতে যায়, অর্থাৎ তাদের লড়াইটা সহজ। পাশাপাশি যেভাবে ব্যুরোক্রেসি এবার ভোটে সাবোটেজ করেছে, এর আগে আমার অন্তত জন্মের পর থেকে আমি কোনো ভোটে এই ধরনের সাবোটেজ দেখিনি।
কেন্দ্রীয় সরকার আপনার, কেন্দ্রীয় বাহিনী আপনাদের, নির্বাচন কমিশন ভোট পরিচালনা করছে, হেরে গেলেই এর দোষ তার দোষ।
দেখুন, একটা পরিষ্কার কথা আপনাকে বলবো, একেবারে চিত্র দিচ্ছি। কোচবিহার জেলায় প্রায় 2010টি বুথ রয়েছে, তার মধ্যে 1750টা বুথে আমরা 60,000 ভোটে জিতেছি। 1750 বুথে 60,000 ভোটে জিতেছি। এবং 250 ভোটে, এই 250 যে বুথ রয়েছে, বাকি 250 বুথ, সেই 250 বুথে তৃণমূলের প্রাপ্ত ভোট সংখ্যা 1,06,000 আর বিজেপির 6,000। এটা সম্ভব? 250 মাইনরিটি বুথে সেখানে ভোট পড়েছে 95%, এটা সম্ভব? এবং সেই 250 বুথে শুধু বিজেপি 6,000 ভোট পেয়েছে, এটাও কি সম্ভব? অর্থাৎ বোঝাই যাচ্ছে কোথাও থেকে একটা ভোটকে ম্যানিপুলেশন করা হয়েছে, ম্যানিপুলেট করা হয়েছে। এবং পরিষ্কার কথা, একেবারে আমাদের কাউন্টিং হলে সেখানেও সাবোটেজ করা হয়েছে, যারা প্রতিবাদ করতে গিয়েছে তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে কাউন্টিং হল থেকে। এবং একেবারে বলা যায় যে সেখানে প্রশাসনের সক্রিয়তা একেবারে তৃণমূল কংগ্রেসের হয়েছিল, এবং যে কারণেই সেই সমস্ত সাবোটেজের কারণেই এই ফলাফল এরকম হয়েছে। তবে মানুষের রায় যদি হয়ে থাকে আমরা মেনে নিয়েছি। 7.5 লক্ষ মানুষ তো কম নয়, নিশ্চয়ই তাদের আশীর্বাদ সঙ্গে আছে। আর হার জিত তো থাকবেই, কিন্তু কাজ থামবে না, কাজ চলতে থাকবে।
2024-এ সাংবাদিক হিসেবে আমি নিজে আপনার নির্বাচনের সময়, মানে সেই সময় কোচবিহারে উপস্থিত ছিলাম। মানে হাইলি সেন্সিটিভ জোন বলতে যা বোঝায় সেটা কোচবিহারকে কেন্দ্র করে হয়েছিল। এতটা উত্তেজনা কোচবিহার লোকসভা কেন্দ্রের ভোটকে কেন্দ্র করে বারবার করে উঠে এসেছিল। তার অন্যতম কারণ কি নিশীথ প্রামাণিক উদয়ন গুহ দ্বন্দ্ব?
দেখুন, কিছু কিছু লোক থাকে অ্যান্টিসোশ্যাল এলিমেন্টস, যারা যেখানে থাকে সেই সমস্ত পার্টিকুলার এরিয়াগুলোকে উত্তপ্ত করে তোলার চেষ্টা করে। উদয়ন গুহর কথা বলবো যে তার সাথে তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, রাজনৈতিক লড়াই হতেই পারে, কিন্তু লড়াইটা আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল এবং লড়াই এখনও চলছে এবং নিশ্চিতভাবে যতক্ষণ পর্যন্ত এই পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল কংগ্রেস নামক ব্যাধিটাকে দূর করতে না পারবো ততক্ষণ লড়াই চলবে।
নিশীথ প্রামাণিকের সঙ্গে অনেকগুলো বিষয়ের গভীরে আমরা প্রবেশ করেছি, জানবো, নানান প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, কিন্তু একটা বিরতির পর সঙ্গে থাকুন। 2018 সালে আপনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করলেন না আপনাকে বহিষ্কার করা হলো?
দেখুন, এক কথায় বলবো যে তৃণমূল কংগ্রেসের সেই সময় যে ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছিল এবং যারা সেখানে ভালো লোক ছিল তাদেরকে যেভাবে ব্রাত্য করা হচ্ছিল, যেভাবে একের পর এক নেতারা দুষ্কর্মের সঙ্গে যুক্ত হয়েছিল, যারা যারা সে তার বিরুদ্ধে আওয়াজ তুলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হয়েছে। সেই সময় আমার মনে হয়েছিল এই তৃণমূল কংগ্রেস নামক দলটাতে অন্তত আর যাই হোক ভালো লোক থাকতে পারে না, তাই সেই সময় বেরিয়ে এসেছি নিশ্চিতভাবে।
ছিলেন তো
তাহলে জিজ্ঞেস করতে হবে কেন ছিলাম, এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি আপনাকে। যখন 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন লড়াকু নেত্রী সেই সময়, এবং বাংলার মানুষকে স্বপ্ন দেখাচ্ছে, বহু মানুষ সেই মিথ্যে যে বুলি, যেই মিথ্যে স্বপ্ন, সেই মিথ্যে স্বপ্নর আশ্বাসে মমতা ব্যানার্জির সঙ্গে দিয়েছেন বহু মানুষ।
ভোটে তো তৃণমূল কংগ্রেসই এই মুহূর্তে এগিয়ে রয়েছে ভোটের পরিসংখ্যানে। আপনি জানেন 2024 লোকসভা নির্বাচনে 2019-এ যা ফলাফল হয়েছিল সেই পরিমাণে কিন্তু বিজেপি ছুঁতে পারেনি।
দেখুন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে ভোটের ব্যবধান সেটা 42 লক্ষের রয়েছে এই মুহূর্তে। অর্থাৎ যদি 22 লাখ বা 25 লাখ ভোট বিজেপি এই মুহূর্তে পেয়ে যায় তাহলে তৃণমূলকে ক্রস করে সরকার এখানে তৈরি করে ফেলবে পশ্চিমবঙ্গে তৈরি।
পাবেন।
নিশ্চিতভাবে। দেখুন, একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকে এসআইআর এর কথা উঠছে, প্রত্যেকটা বুথেই, আমার বুথ হোক কিংবা আপনার বুথ হোক কিংবা মমতা ব্যানার্জির নিজের বুথ হোক, প্রত্যেকটা বুথেই 50 থেকে 100টা ভোটার রয়েছে, এমন ভোটার যারা হয়তো কোনো মৃত ব্যক্তির ভোট এখনও 15 বছর থেকে কোনো ভুতুড়ে ভোটার দিয়ে যাচ্ছে, অথবা বৈবাহিক কারণে কেউ ঠিকানা পরিবর্তন করেছেন তার ভোট। এই সমস্ত ভোট মিলে 50 থেকে 100টি ভোট প্রত্যেকটা বুথে থাকে। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের টোটাল বুথের সংখ্যা 95,000, 95,000। তার মানে 100টা ভোট যদি প্রত্যেকটা বুথ থেকে অবৈধ বলে বাদ পড়ে, তাহলে সারা পশ্চিমবঙ্গে 1 কোটি ভোট বাদ পড়বে। এই 1 কোটি ভোট সাধারণত শাসক দলের পক্ষেই যায়। তো স্বাভাবিকভাবেই 1 কোটি ভোট যদি বাদ পড়ে যায়, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষে ক্ষমতায় ফিরে আসা কতটা কঠিন হবে সেটা কিন্তু বাংলার মানুষ আন্দাজ করতে পারছে।